ও ক্রিটিসিজমের মধ্যে দিয়ে কিন্তু Mamata Banerjee হয়েছে, মানে ও কিন্তু কখনোই ক্রিটিসিজমের বাইরে না না মমতা খুব ভালো, কখনো প্রতিপক্ষ ওকে বলেনি। এমনকি ঘরের লোকেরা, যখন উনি কংগ্রেসে ছিলেন, ঘরের লোকেরাই তোকে যাচ্ছে তাই সব কথা যেগুলো পরবর্তীকালে সিপিএম বামফ্রন্ট বামপন্থীরা ব্যবহার করেছে, সেসব কথা তো কংগ্রেসের ঘরের ভেতর থেকে বলেছে। কিন্তু ওই ওইসবের মধ্যে দিয়েই উনি অগ্নিকন্যা হয়েছেন, বড় হয়েছেন, সাত সাতবার এমপি, তিন টার্মের মুখ্যমন্ত্রী, কেন্দ্রের রেল মন্ত্রকের মতন গুরুত্বপূর্ণ দপ্তরে দুটো বাজেট পেশ করেছিলেন, মানে আড়াই বছরের উপর সেখানে তিনি সেই চেয়ারটায় বসেছিলেন, লাল বাহাদুর শাস্ত্রী যে চেয়ারটায় বসেছেন। তা সেগুলো তো তার ভগবান এবং কিছু ঈশ্বর প্রদত্ত গুণ তো ভগবান ওনাকে দিয়েছেন এবং মানুষের ভালোবাসা পেয়েছেন। চল্লিশ বছর ওর রাজনৈতিক জীবনে আমরা যেহেতু পলিটিক্যাল রিপোর্টিং করেছি,
হুম।
জয়ললিতা, লালু প্রসাদ যাদব, এন টি রামারাও, এদের জনপ্রিয়তা দেখেছি।
হুম।
এরা তো সবাই মোটামুটি আঞ্চলিক দলের অধিপতি ছিলেন, দেখেছি উত্থান দেখেছি, পতন দেখেছি। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের যে চল্লিশ বছরের রাজনৈতিক জীবনে সত্যি কথা বলতে কি ওর যে জনপ্রিয়তার যে ধারাটা, সেইটার কিন্তু কোনো পরিবর্তন এই চল্লিশ বছরের মধ্যে দেখিনি।
হুম।
আপনি বলবেন দু হাজার চার সালে লোকসভার নির্বাচনে তৃণমূল কংগ্রেসের আসন মাত্র এক হয়ে গেছিল পশ্চিমবঙ্গে, বিয়াল্লিশটার মধ্যে একটা আসন পেয়েছিল, মমতা বন্দ্যোপাধ্যায় জিতেছিল। যদি তাই হয় তাহলে সেটা কি তার পতন নয়? উত্থান পতন না, আসনে উত্থান পতন হয়েছে, কিন্তু জনপ্রিয়তায় কোনো উত্থান পতন হয়নি। ওর ভোট ব্যাংক রিগিং, কারচুপি, আমরা বর্তমান কাগজ তখন লেখা হতো বৈজ্ঞানিক রুগী, সেটা কেন সেটাও বুঝিয়ে দেওয়া হতো মানুষকে যে এখানে যখন থেকে ভোটার লিস্ট তৈরি হচ্ছে আর গণনা পর্যন্ত কিভাবে রিগিং হতো, সেই জন্য উনি বারবার হোঁচট খেয়েছেন। কিন্তু ওর জনপ্রিয়তা, কোনো জায়গায় গেলে মানুষ হৈ হৈ করে তাকে ঘিরে ধরা, এই জনপ্রিয়তাটার কোনোদিন কমেনি, কোনো দিন কমেনি। দেখুন, ভারতবর্ষে খুব কম মুখ্যমন্ত্রী আছেন তিনটে টার্মের মুখ্যমন্ত্রী। এখনো বলুন তো কোথাও গেলে, মমতা কোথাও জনসভা করতে গেলে যতই অর্গানাইজ করে বাইরে থেকে লোক আনা ফোকানা হোক, লোকাল লোক একটা হৈ হৈ করে বেরিয়ে পড়বে, এটা এখনো হয়। পঁচাশি সালে হতো, চুরাশি সালে তো উনি লোকসভার প্রথম এমপি হলেন, তারপর থেকে ওর জনপ্রিয়তা বেড়ে জনপ্রিয়তা বেড়েছে বলেই তো সিপিএম গায়ের জোরে উনিশশো সাতাশি সালের যে লোকসভার মধ্যবর্তী নির্বাচন হয়েছিল, সেই নির্বাচনে তাকে জোর করে যাদবপুর কেন্দ্রে হারিয়ে দিয়েছিল। কারণ অন্য কাউকে অত জোর করতে হয়নি হারানোর জন্য, কিন্তু ওকে করতে হয়েছিল। তখনই বুঝতে পেরেছিল এই হচ্ছে আমাদের প্রধান শত্রু হবে, সেই জন্য তখন থেকে খতম করার চেষ্টা করেছে এবং যত চেষ্টা করেছে তত মমতা বন্দ্যোপাধ্যায় গিয়েছে।
এবং আপনি বামফ্রন্টের আমলটা পুরোটা যেহেতু দেখেছেন, যে জ্যোতি বসু যে ধরনের নেতা ছিলেন বা বুদ্ধদেব ভট্টাচার্য, সেটা জনমানুষে সবাই জানে। তাছাড়াও আমি যদি জিজ্ঞাসা করি যে বাম আমলে এমন কোন নেতার কথা যে রাজনৈতিক সাংবাদিক হিসেবে, মানে এই যে পলিটিক্যাল বিট কভার করতে গিয়ে মনে পড়ে আপনার যে এখন সাধারণ মানুষের তাদের তার কথা জানার দরকার আছে, বা এই যে এখন যে রাজনৈতিক প্রেক্ষাপট পশ্চিমবঙ্গে তার ভীষণ প্রয়োজন রয়েছে?
সেই অর্থে নয়, কিন্তু প্রাজ্ঞ রাজনৈতিক নেতা হিসেবে যারা রাজনীতির ছাত্র, যারা সিরিয়াসলি রাজনীতি বুঝতে চান, করতে চান, তাদের কাছে একটা আমার মনে হয় প্রবাদ প্রতিম চরিত্র হচ্ছে একজন অতুল্য ঘোষ। আর তিনি কংগ্রেসই বরাবর ছিলেন, কংগ্রেস থেকে রিটায়ার করে যান, আদি কংগ্রেসে ছিলেন কিন্তু রিটায়ার করে যান। আর একজন হচ্ছেন ফরওয়ার্ড ব্লকের অশোক ঘোষ। এই দুজনের রাজনৈতিক দূরদর্শিতা, সাংগঠনিক ক্ষমতা, এদের নিয়ে কিন্তু গবেষণা হতে পারে। এই যে সিঙ্গুর আন্দোলনের কথা বললেন, তো অশোক ঘোষকে জ্যোতি বসুও খুব শ্রদ্ধা করতেন এবং বুদ্ধদেব ভট্টাচার্য করতেন।
হুম হুম হুম
উনি কিন্তু একমাত্র লোক যিনি, একমাত্র হয়তো নয়, কিন্তু আমরা দেখেছি একমাত্র বামফ্রন্টের যারা প্রবীণ বরিষ্ঠ নেতা তাদের মধ্যে একমাত্র মানুষ যিনি সিঙ্গুরের ঘটনার মধ্যে দিয়ে সিঁদুরে মেঘ দেখেছিলেন এবং আপ্রাণ চেষ্টা করেছিলেন। আমরা সেই চেষ্টার খানিকটা সাক্ষীও বটে যে বুদ্ধদেব ভট্টাচার্য মুখ্যমন্ত্রী, তার সঙ্গে প্রধান বিরোধী দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা মুখোমুখি বৈঠক হোক এবং তার মাধ্যমে একটা মীমাংসা সূত্র বেরিয়ে আসুক, একটা ফর্মুলা বেরিয়ে আসুক। উনি প্রাণপণে চেষ্টা করেছিলেন এবং আজকে বলতে অসুবিধে নেই, আমাদের আমরা আমাকে খুব স্নেহ করতেন, আমাদের অনেক সাংবাদিককেই উনি স্নেহ করতেন, ভালোবাসতেন, শ্রদ্ধা করতেন, আমাকে করতেন। আমাকে আমি গিয়ে তখন এই সেলফোন আসেনি, এসছে হয়তো, কিন্তু ওনারা এখনো তখনও মমতা বন্দ্যোপাধ্যায় সেলফোন ব্যবহার করতেন না, অশোক ঘোষও সেলফোন, অশোক ঘোষ কোনোদিন সেলফোন ব্যবহার করেনি।
হুম
আমাদের কালীঘাটে গিয়ে ওনার ফোন থেকে অশোক ঘোষকে ধরিয়ে দেওয়া যে আপনি শুধু এই কাজটা করুন, আমাকে একটুখানি কথা বলিয়ে দিন। উনি কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় কথা বলেছিলেন, তার মানে মমতা বন্দ্যোপাধ্যায় চাইছিলেন একটা সমাধান সূত্র বেরোক, কিন্তু অত্যন্ত দাম্ভিক মুখ্যমন্ত্রী ছিলেন বুদ্ধদেব ভট্টাচার্য, হতে পারে ক্ষমতার দম্ভ।
তিনি একটা বৈঠক ঠিক হলো, অশোক ঘোষ সব অ্যারেঞ্জমেন্ট করলেন, নিজে না গিয়ে শ্যামল চক্রবর্তী তখন পরিবহন মন্ত্রী, তাকে পাঠিয়ে দিলেন। এটা তো মমতাকে একটা হিউমিলিয়েট করা, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায় পরবর্তীকালে প্রমাণ হয়ে গেছে উনি বুদ্ধদেব ভট্টাচার্য ভট্টাচার্য জ্যোতি বসু জ্যোতি বসুর চেয়ে কিছু কম নয়। হতে পারে ওর কথা বলার বাঁধন হয়তো ভালো নয়, হতে পারে ওকে হয়তো খুব সুন্দরী দেখতে নয়, কিন্তু রাজনীতির মাপকাঠি তো জনগণ।
হুম।
গণতান্ত্রিক পদ্ধতির যে রাজনীতি, গণতান্ত্রিক ব্যবস্থার যে রাজনীতি, সেই রাজনীতির সবচেয়ে বড় মাধ্যম হচ্ছে জনগণ। সেই জনগণের কাছে কিন্তু ওনাদের চেয়েও জ্যোতি বসুর তো জনপ্রিয়তা কমে গেছিল, সেই জন্য তো তাকে মুখ্য একটা ভোটে লড়ার আগে আলিমুদ্দিন স্ট্রিটে CPIM এর সম্পাদক মণ্ডলী বসে তাকে সরিয়ে দিতে হয়েছিল যে এই মুখ নিয়ে আমরা নির্বাচনে লড়তে গেলে হেরে যাব, বুদ্ধদেব ভট্টাচার্যকে আনতে হয়েছিল। তো মমতা বন্দ্যোপাধ্যায় তো এখনো trinamoolcongress বা শাসক দলের প্রধান মুখ, এবং সেটা তার থার্ড টার্ম হয়ে গেছে, ফোর্থ টার্মের জন্য লড়তে যাবেন আর কয়েক মাস পরে। হ্যাঁ, তো সেই বলছি যে এইগুলো কিন্তু তাকে ইগনোর করাটা মমতার পক্ষে আশীর্বাদ হয়েছে, ওদের পক্ষে অভিশাপ হয়েছে। ওরা ভেবেছিল যে এই হ্যাঁ ওকে ইগনোর করলে শেষ হয়ে যাবে। পৃথিবীর ইতিহাসে এরমভাবে কোনো নেতা নেত্রীকে খতম করা যায়নি, ওকেও খতম করা যায়নি।
এবং আমি একদম শেষ প্রশ্ন করব, আপনি যখন মুখের কথা বলছিলেন তখন আমরা জানি যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পর মুখ যুব সম্প্রদায়ের কাছে অভিষেক বন্দ্যোপাধ্যায়। তো অভিষেক বন্দ্যোপাধ্যায় রাজনীতিবিদ হিসেবে আহ কি মনে হয় যে ভবিষ্যৎ কতটা উজ্জ্বল, বা মুখ্যমন্ত্রীর যে একটা জনপ্রিয়তা আছে সেই মানে সমান জনপ্রিয়তা কি অভিষেক বন্দ্যোপাধ্যায় ভবিষ্যতে ধরে রাখতে পারবে, বা এই যে চেয়ার, এই চেয়ার কি ধরে রাখতে পারবে?
দেখুন, দুজনের রাজনীতির প্রেক্ষাপট সম্পূর্ণ আলাদা।
হুম
মমতা বন্দ্যোপাধ্যায় বিরোধী রাজনীতি করে উঠে এসছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় যখন রাজনীতি শুরু করেছেন তখন কিন্তু তার দল ক্ষমতায় রয়েছে।
হুম হুম
এখানে একটা মৌলিক পার্থক্য। এবার যদি বলেন সাংগঠনিক নেতা হিসাবে জনপ্রিয়তা এখনো যাচাই হয়নি। জনপ্রিয়তা শুধু একটা ভোটে দাঁড়ালেই যাচাই হয় না, জনপ্রিয়তা গণ আন্দোলন এসবের মধ্যে দিয়ে হয়।
হুম হুম
কিন্তু সাংগঠনিক ক্ষমতা তো অভিষেক বন্দ্যোপাধ্যায় সবচেয়ে বড় সাংগঠনিক ক্ষমতা দেখিয়েছেন, আপনাদের নিশ্চয়ই খেয়াল আছে দু হাজার আঠেরো সালে,
হুম হুম।
তো আঠেরো না উনিশ, দু হাজার উনিশে যে লোকসভার, আমি কি সালটা গুলিয়ে ফেলছি, উনিশ, হ্যাঁ চব্বিশে উনিশ, দু হাজার উনিশ সালের যে লোকসভার নির্বাচন, তাতে কিন্তু পশ্চিমবঙ্গে trinamoolcongress একটা ধাক্কা খেয়েছিল এবং বিয়াল্লিশের বিয়াল্লিশটা আসনের মধ্যে আঠেরোটা আসন BJP জিতে চমকে দিয়েছিল।
তারপর আইপ্যাককে নিয়ে এসে সাংগঠনিক কাজটার তদারকি কিন্তু পুরোপুরি অভিষেক বন্দ্যোপাধ্যায় করতে শুরু করেন। যদিও মাথার উপরে সবসময় আশীর্বাদের হাত থেকেছে মমতা বন্দ্যোপাধ্যায়, সম্পর্কে যিনি অভিষেকের পিসি হন, তার আশীর্বাদের হাত সবসময় মাথায় থেকেছে। কিন্তু সাংগঠনিক কাজ কিভাবে করা উচিত সেটা হতে পারে যে যিনি এখন বিহারের রাজনীতিবিদ, যদিও ভোটে দাঁড়িয়ে খুব শোচনীয়ভাবে পরাস্ত হয়েছেন, প্রশান্ত কিশোর, সেই প্রশান্ত কিশোরকে দিয়ে পশ্চিমবঙ্গে সংগঠনকে সঠিক দিশায় চালনা করা, সেটা কিন্তু একটা অভিষেক বন্দ্যোপাধ্যায় দেখিয়েছে। এবং পরবর্তীকালে যে ধরনের সাংগঠনিক কর্মসূচি করলে সংগঠন শক্তিশালী হবে, পোক্ত হবে, এখনো পর্যন্ত কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় সাংগঠনিক নেতা হিসাবে সেই কাজগুলো সফল। আবারও বলছি, এখনো মমতা বন্দ্যোপাধ্যায় হচ্ছে তৃণমূল কংগ্রেস সরকার, মামাটি মানুষের যে সরকার, তার প্রধান মুখ। কিন্তু সাংগঠনিক নেপথ্যে যে সাংগঠনিক কাজ, সেই কাজটাই কিন্তু অনেকটাই নিজের সাফল্য প্রতিষ্ঠা করতে পেরেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।